সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 16ই জুলাই 2025 রোজ বুধবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে, আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এগুলো আপনার জিরা মরিচ, সেকেন্ড কোয়ালিটির যে জিরা মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটির জিরা মরিচ। এগুলোর বাজার কিন্তু আজকে কিছুটা বাড়তি। তো এই মরিচগুলো আপনার সর্বোচ্চ বাজার গেছে আজকে 4400 থেকে 4700 টাকা পর্যন্ত মন, যেটা হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটির জিরা মরিচ 4400 থেকে 4700 টাকা এর মধ্যে কিন্তু আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। আজকে কিন্তু বাজার কিছুটা বাড়তি, আপনার আমদানি কম থাকার কারণে কিন্তু বাজার কিছুটা বাড়তি আজকে। সব মরিচের বাজার কিন্তু বাড়তি। আপনার জিরা মরিচের মধ্যে যেটা আপনার সর্বোচ্চ কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার 5100 থেকে 5300 পর্যন্ত। আর এটা আপনার যেটা মিডিয়াম কোয়ালিটি এটা গেছে আপনার 4400 থেকে 4700 এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচ, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার 4300 থেকে 4500 পর্যন্ত, যেটা একবারে সর্বোচ্চ কোয়ালিটি। এটার বাজার গেছে আপনার 4300 থেকে 4500 পর্যন্ত, যেটা একবারে হাই কোয়ালিটি। আর যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির চোখমুন্দা মরিচ, ওইটা আপনার ধরেন 3800 থেকে 4200 পর্যন্ত এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার 3800 থেকে 4200 এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। তো দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আমি কিন্তু সরাসরি বাজারটা জানার দেওয়ার চেষ্টা করতেছি প্রতিদিন। তো আর মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনা মরিচ দুইটা কমিশনের মাধ্যমে পাঠাচ্ছেন। আপনারা যদি কেউ বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আপনারা কিন্তু সরাসরি নিতে পারেন দুইটা কমিশনের মাধ্যমে পাইকারি রেটে আপনার যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শুকনা মরিচগুলো নিতে পারবেন। আর দর্শক, এই পাশে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন ফলির মধ্যে, এগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে 1 নম্বর কোয়ালিটির যে মরিচটা রয়েছে এগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে 1 নম্বর কোয়ালিটি মরিচ। তো এই মরিচগুলো সর্বোচ্চ আজকে বাজার গেছে 5100 থেকে 5200 300 পর্যন্ত এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এগুলো হচ্ছে আপনার লালি যে ফটকা মরিচগুলো রয়েছে, লালি ফটকা মরিচগুলো, এগুলো কিন্তু আপনার মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কেনা হয়েছে। তো এগুলোর বাজার আমি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে যেগুলো, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ। দর্শক, এগুলো আপনার সেকা মরিচ, লালি সেকা মরিচ, আপনার জিরা মরিচ, পাবনিয়া মরিচ, সব মরিচে কিন্তু মিক্স আছে। তো এই মরিচটা সর্বোচ্চ আজকে ক্রয় বিক্রয় করা হইলো আপনার 35 টাকা থেকে শুরু করে 55 টাকা পর্যন্ত কেজি এর মধ্যে ক্রয় বিক্রয় করা হয়েছে। আপনার এভারেজ পত্তা পড়বে 40-42 টাকা কিন্তু এভারেজ পত্তা পড়বে। এই যে আমার সামনে যে মরিচগুলো, এগুলো আপনার এভারেজ 40 থেকে 42 টাকা এর মধ্যে কিন্তু পত্তা পড়বে। দেখেন দর্শক, কোয়ালিটি কিন্তু আপনার ধরেন 30% সাদা এবং 70% কিন্তু লাল। 30% সাদা, 70% কিন্তু লাল। এখানে আপনার সেকা, পাবনেয়া, জিরা সব মরিচে কিন্তু মিক্স আছে। এগুলো সর্বোচ্চ আপনার পত্তা পড়বে এভারেজ 40 থেকে 45 টাকা, এর মধ্যে কিন্তু আপনার এই মরিচগুলো পত্তা পড়বে। এই মরিচটা কিন্তু যারা গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচগুলো বেশি নেয়। হ্যাঁ, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে এর সাথে আপনার ভালো মরিচ মিক্স দেয়, পাবনেয়া যে মরিচগুলো রয়েছে, পাবনেয়া, তারপরে কারেন্ট, জিরা, এগুলো মরিচগুলো কিন্তু মিক্স দিলে আপনার কালার কিন্তু আপনার 100 100 হয় এবং ঝালটা কিন্তু আপনার একুরেট হবে। কালার 100 100 হবে এবং ঝালও কিন্তু আপনার একুরেট। আর এই মরিচগুলো কিন্তু আপনার ধরেন 70% লাল থাকবে আর 30% সাদা থাকবে। আর এই পাশে দর্শক আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে আপনার একবারে নিম্ন কোয়ালিটির যে ফটকা মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার একবারে নিম্ন কোয়ালিটির ফটকা মরিচ। এগুলোর সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনাদের 30 থেকে 35 টাকা এর মধ্যে ক্রয় করা হয়েছে। আপনার 30 থেকে 35 টাকা এই মরিচটা কিন্তু ক্রয় করা হয়েছে। আপনার 50% সাদা, 50% লাল, এরকম আর কি থাকবে। এগুলো আপনার 50% লাল এবং 50% সাদা। এগুলো আপনার একবার সর্বনিম্ন কোয়ালিটি যে মরিচটা, সর্বনিম্ন কোয়ালিটি। আপনার মোটা মরিচও মিক্স আছে, সেকা মরিচও, জিরা মরিচও, জিরা মরিচ কম মিক্স, তবে আপনার মোটা মরিচ এবং সেকা মরিচ, চোখমুন্দা মরিচ, এই মরিচটা কিন্তু আপনার এখানে বেশি মিক্স রয়েছে। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 30 থেকে 35 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, বর্তমান যে বাজার রয়েছে, বর্তমান যে রানিং বাজার রয়েছে, এই বাজারে যদি আপনারা কেউ শুকনো মরিচ নিতে চান তো মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আপনারা কিন্তু 2 টাকা কমিশনের মাধ্যমে নিতে পারবেন। তারা কিন্তু সারা বাংলাদেশে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু শুকনো মরিচ পাঠাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্সে, স্ক্রিনে নাম্বার থাকবে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।